মনে হচ্ছে আপনার?
দেশ আমাদের প্রগতির দিকে এগিয়ে আছে, তাই টেকনিক্যালি হোক সব দিক থেকেই, এবং তারা প্রযুক্তির দিক থেকে তারা এগোচ্ছে। এবং আমাদের যে defence research organisation আছে, ডেভেলপমেন্ট অর্গানাইজেশন এবং ইসরো এবং আমাদের Indian army integrated হয়ে কাজ করছে আজকের দিনে, যার জন্য আমরা আমাদের সমস্ত রকম যে মিসাইলসকে লঞ্চ করতে পারছি, সব একসঙ্গে প্রযুক্তিভাবে কাজ করছে। এবং আমরা যে পাকিস্তান যে স্ট্রাইক হলো, এবং তারা বুঝতে পারেনি যে আমরা তাদের ভেতরে 100 কিলোমিটার ভেতরে গিয়ে আমরা স্ট্রাইক করতে পারবো। শুধু পাকিস্তান নয়, গোটা বিশ্ব আজ আমাদের দিকে তাকিয়ে যে এই প্রযুক্তি আজ ইন্ডিয়া কি করে অ্যাচিভ করলো। এবং এর পেছনে বড় বড় আমাদের আব্দুল কালামজির সবচেয়ে বড় মিসাইল ম্যান যিনি, তার প্রযুক্তি দিয়েই এখন আমরা এগোচ্ছি আর কি, ধীরে ধীরে।
আজকে গর্ব করে, গর্ব।
গর্ব হয় আমাদের।
আচ্ছা, তিরঙ্গা মিছিলটা কারা কারা আছেন আপনারা?
হ্যাঁ?
তিরঙ্গা মিছিলে কারা কারা রয়েছে?
তেরঙ্গা মিছিলে আমাদের Indian Army, Air Force, Navy সবাই মিলে আছে এবং এছাড়া সিভিলের নাগরিক যারা আছেন তারা সবাই মিলে এই সিন্দুর যাত্রা করছেন। কারণ এটা আমাদের যে যারা ফ্রন্ট এরিয়াতে সিন্দুরে রয়ে লড়ছে তাদেরকে মনোবল আপ করার জন্য, যে তাদের পাশে আমরা দাঁড়িয়ে তারা নিশ্চিন্তভাবে যেন লড়াই করতে পারে, তাদের পরিবারকে আমরা এখানে রক্ষা করব, আমরা এখানে দেখব তাদের যেন কোনো রকম অসুবিধা না হয়, সেই চিন্তা ভাবনা করে আমরা আজকে এই মিছিল বার করেছি।
আপনার পরিচয়টা বলে দেন।
আমি ক্যাপ্টেন অনুপম ব্যানার্জি, আমি কোর অফ সিগন্যালসে আমার এবং আমার সঙ্গে সম্পর্ক হচ্ছে আপনি দেখেছেন।
भारत माता की जय! भारत माता की जय! भारत माता की जय! Hip, hip! Hip, hip! माता की जय! भारत माता की जय!